হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কি করছো? দুপুর বলতে বিকেলই হয়ে গেছে, চারটে প্রায় বাজতে যায়। সবাই কি করছো? দেখো আমরা এখন দুপুরের খাওয়া খাবো। হচ্ছে তোমরা তো খাওয়া দাওয়া করে সবাই উঠেও পড়েছে ঘুম থেকে মনে হয়। আমরা এখন খাবো। তোমাদের দাদা এই সবে কাজ থেকে এলো, স্নান টান করে এই খাওয়া দাওয়া করবো। এই সবে গরম গরম ডিম ভেজেছি, দেখতে পাচ্ছ গরম গরম ডিম ভেজেছি। এখানে হচ্ছে পাঁপড় ভাজা কেমন সাজিয়েছি দেখো, পাঁপড় ভাজা, নিচে আলু ভাজা আছে। আমি আলু আজকে আলু ভাজা খাবো না, তোমাদের দাদা ভাইয়ের জন্য চার পিস আলু ভাজা করেছি। আর কি সুন্দর সাজিয়েছি দেখতে পেয়েছো? এখানে আছে নুন, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে লেবু,
বলো, এবার বলো।
এই দেখো লেবু, এখানে আছে পেঁয়াজ। আমি অল্প একটু খাবো বলে একটুখানি কেটেছি, ঠিক আছে। আর এখানে গরম গরম আছে ভাতটা, গরম আছে। একটা লাস্ট চাপিয়েছি তো আড়াইটের সময় চাপিয়েছি ভাতটা। দেখো গরম গরম ভাত, কারা কারা খাবে জলদি জলদি চলে আসো। গরম গরম ভাতের সাথে ডিম ভাজা, দেখেছো? ভাব উঠছে, একটু একটু ভাব উঠছে। আর কি তরকারি করেছি, বেশি তরকারি কিছু করেছি দেখো, লাল লাল করে ঝাল ঝাল করে সরু সরু আলু দিয়ে, আর পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, ঠিক আছে। কালারটা দেখো, জাস্ট জাস্ট কালারটা দেখো, ঠিক আছে। সেটা তোমাদের দাদাভাই থালাটা সাজিয়ে দিই, ঠিক আছে। আজকের এই মেনু, আজ বেশি কিছু রান্না করিনি। তোমাদের দাদাভাই বলছিল ডাল করতে, আমি বলছি ডাল করবো না, ঝোলই করে নিই এটার। গরম গরম ডিম ভাজা কে কে খাবে তো চলে আসো জলদি জলদি। গরম গরম ডিম ভাজা খেতে দারুণ লাগে। এখানে পাঁপড় ভাজা পড়ে গেল, ঠিক আছে। এখানে আলু ভাজা যাবে এবার।
তোমাদের দাদার থালা রেডি, দেখতে পাচ্ছ রেডি। কেমন দেখতে হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? সবাইকে টাটা।